2026-এর বিধানসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় কোন ফুল ফুটতে পারে, এই আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অনেকেই শুনছেন পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে, অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় দিনহাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে মাত্র 57 ভোটের ব্যবধানে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন। কিন্তু 2021-এর উপনির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Udayan Guha 1,64,089 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক।